Hi hello, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর কিছুদিন পরেই হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর প্রস্তুতি আজকে আপনাদের দেখাবো। আজকে আপনাদের দেখাবো সরস্বতী পুজোর মানে ঠাকুরের কেমন কি প্রস্তুতি রয়েছে কুমোরটুলিতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। বেশ অনেক দিন পরে কুমোরটুলিতে এসেছি, বেশ ভালো লাগছে। আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। সরস্বতী পুজোর কেমন কি প্রস্তুতি রয়েছে দেখতে হবে না, আর তো মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, দেবী আমাদের মধ্যে আসবেন। চলুন ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এখন রয়েছি আমি চায়নাপাল স্টুডিওর একদম এই সাইডটাতে। এখানে দেখছি বেশ কিছু প্রতিমা তৈরি হচ্ছে। এখানে তো যে চালচিত্রটা তৈরি হচ্ছে বেশ সুন্দর, তবে এরকম ধরনের চালচিত্র কিন্তু আমরা সচরাচর দেখে থাকি। বেশ ভালো লাগছে দেখুন, অনেকটা কাজ এখনও বাকি, তবে ইতিমধ্যেই বেশ ভালো লাগছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন বেশ ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছি এক কাকা এখানে মাটির কাজটা করছেন। জোর কদমে কাজ চলছে কুমোরটুলিতে, সেটা তো আমরা বলতেই পারি। এই সাইডেও একটা প্রতিমা দেখতে পাচ্ছি, আর একটু দেখাবো আপনাদের এই প্রতিমাটি। মায়ের যে বাহন, বাহনের দিকে যে কাজগুলো, মানে ওই দেখুন ওই সাইডের কাজগুলো হচ্ছে পিছন দিকে। আর এবার দেখুন এই যে প্রতিমাটা আপনাদের দেখাচ্ছি, বেশ বড় চালচিত্র নিয়ে মায়ের প্রতিমাটি একটু দেখুন, দূর থেকে যদি আপনাদের দেখায় এমন ভীষণ সুন্দর। আর এই চালচিত্রটা বেশ সুন্দর হবে, সবে শুরু হয়েছে, ইতিমধ্যেই দেখুন কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে তাই না? কাদের কাদের এই প্রতিমাটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর মায়ের মুখশ্রীর কাজটা, মায়ের মুখশ্রী সেট করা হয়ে গিয়েছে, এখনও হাতের দিকে যে কাজগুলো দেখুন, এই যে হাতের দিকে যে কাজগুলো এখনও বাকি রয়েছে। এই সাইডেও এই সাইডেও পায়েরও কাজ বাকি রয়েছে। মায়ের যে বাহন, সেই বাহনের সবেমাত্র এক মিনিটের কাজটা হয়েছে। আর এই হচ্ছে বীণা, অনেকটাই কাজ বাকি আছে, তবে চালচিত্রটা নিয়ে তৈরি হচ্ছে তো খুব সুন্দর লাগছে। আর একটি এই সাইডে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি দেখুন দাঁড়ানো, আর মায়ের এই যে ভঙ্গিটা না বেশ ভালো লাগছে। আবার এই সাইডে যে প্রতিমাটি খুব সুন্দর। আর এই দেখুন সূক্ষ্ম জিনিসটা দেখাই আপনাদের, এটা বই করা হচ্ছে, বই মায়ের বাহন কমপ্লিট, এখানে মুখশ্রীও কমপ্লিট। এবার এই দিক দিয়ে যে গলিটা চলে গেছে সেই গলির ভিতরে যে প্রতিমাগুলো তৈরি হচ্ছে সমস্ত কিছু দেখাবো আপনাদের। এখানে আরও একটি প্রতিমা রয়েছে বর্ষা, ওই একেবারে ওই প্রতিমাটির মতনই, তবে একটু হাইটে ছোট্ট হবে। চলুন এবার এই সাইড দিয়ে ভিতরে প্রবেশ করা যাক, করে করে আপনাদের দেখাই। এই সাইড দিয়ে ভিতরে প্রবেশ করা যায় আর করে আপনাদের দেখাই সমস্ত প্রতিমাগুলো। অনেকটা কাজ বাকি রয়েছে। এখানে আবার একটি যে গণেশজি তৈরি হচ্ছে, এখানে একটা কালী প্রতিমা রয়েছে। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা সমস্তটা হচ্ছে সরস্বতী ঠাকুর।
গত বছর আমি দেখিয়েছিলাম এই দোকানের প্রতিমাগুলো ভীষণ সুন্দর হয় যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এই ধরনের প্রতিমাগুলো না দেখুন, এই ধরনের প্রতিমাগুলো না বেশ অনেক হয়। আপনারা যারা এরকম ধরনের প্রতিমা পছন্দ করেন তারা অবশ্যই এখানে থেকে নিতে পারেন, ভীষণ সুন্দর। এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, আর তার এই সাইডে মানে ওই স্টুডিওটা, ওই স্টুডিওতে ঠাকুরগুলো এখানে শুকোতে দেওয়া হয়, খুব সুন্দর, বেশ ভালো। চলুন সামনের দিকে এগিয়ে যাই, আরও দেখি কি প্রতিমা রয়েছে, কেমন ধরনের কাজ এখনও বাকি রয়েছে। আর এখানে শুধু মাটির কাজ না, এখানে কিন্তু খড়ের বাঁধানোর কাজও হচ্ছে, ওনারা করছেন। এই সাইডে আর যাচ্ছি না। এখানে দেখুন, এখানে যে প্রতিমাগুলো রয়েছে অপূর্ব সুন্দর। আর মায়ের যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো, মায়ের মুখশ্রী যে টিপের যে পোর্শনটা দেখুন কি অপূর্ব সুন্দর হয়েছে মায়ের মুখশ্রী। আর মায়ের মুখশ্রী সেট করা হয়ে গেছে, তবে এখন অনেকটা কাজ বাকি রয়েছে। মায়ের বাহন, মায়ের বীণা, মায়ের হাতের পোর্শন, অনেক অনেক কাজ বাকি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি একটা কালী প্রতিমা তৈরি হচ্ছে, সরস্বতীর মাঝে যে পৌষ কালীগুলো হয় সেগুলো তৈরি হচ্ছে। আচ্ছা, এই সাইডে দেখা সেগুলো দেখুন, কিছু কিছু প্রতিমার মুখশ্রী সেট করা হয়নি এখনো, কিছু কিছু প্রতিমার মুখশ্রী সেট করা হয়ে গেছে। এই যে সব মিলিয়ে জোর কদমে কাজ চলছে কোনোটা। বাইরে যে প্রতিমাগুলো রয়েছে সেগুলোর মুখশ্রীর কাজ এখনো বাকি রয়েছে, অনেকটা কাজই বাকি রয়েছে। তার ভিতরে যে প্রতিমাগুলো আমি দেখতে পাচ্ছি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন ভীষণ সুন্দর। মাটির কাজ তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু হাত এবং পায়ের যে পোর্শনটা সেই কাজগুলো এখনো বাকি রয়েছে। মুখোশ থেকে সমস্ত কিছু সেট করা হয়ে গেছে। বেশ পরপর প্রতিমাগুলো হয়ে আছে। তো আর একটু সামনের দিকে এগিয়ে যাবো, গিয়ে আপনাদের দেখাবো। দেখুন এবার এই সাইডে যে প্রতিমাগুলো আপনাদের দেখাচ্ছি জাস্ট অসাধারণ, অনেক বড় বড় প্রতিমা। এই দেখুন কি বড় বড় প্রতিমা, চালচিত্র নিয়ে অনেকটা হাইট হবে, অনেকটা বিশাল বড়। এটা হচ্ছে মা মৃন্ময়ী স্টুডিও রয়েছে, শিল্পী রয়েছেন অশোক পাল। আচ্ছা, এখান থেকে যদি দেখাই আপনাদের, এই হচ্ছে সবকটা প্রতিমার বিশাল বড় বড় তো হচ্ছে কাজ, অনেকটা মাটির কাজ হয়েছে, তবে এখনো অনেক কাজ বাকি রয়েছে। এই যে চালচিত্র দেখুন কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে না? মানে এরকম ধরনের চালচিত্র দেখা যায়, তবে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা বেশ ভালো, বেশ ইউনিক লাগলো আমার কাছে, বেশ ভালো লাগছে। পরপর করে এই প্রতিমাগুলো এখানে রয়েছে। আর এই যে প্রতিমাটি, এটাও বেশ ভালো, অনেকটা বড়, অনেকটা বড়। এই যে আরও একটি প্রতিমা, আমার হাতে এইভাবে উঁচু করে দেখাতে হচ্ছে, বিশাল বড়, অনেকটা বড় প্রতিমা। সবকটা প্রতিমাই এখানে বেশ বড় বড়। আর সামনে তো দেখালাম আপনাদের, এই যে প্রতিমাটা বেশ বড়। আর এদিকে দেখুন ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো রয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, অনেকটা কাজ বাকি রয়েছে। এখানে একটা ছোট্ট মায়ের প্রতিমা দেখুন কি সুন্দর। এইভাবে দেখায়। আর এখানে সবে আমাদের অনেকটা কাজ বাকি রয়েছে। আর এই সাইডে দেখুন অনেক প্রতিমা তো হচ্ছে। এই সাইডে ছোট্ট, এগুলো ছোট্ট রয়েছে, এগুলো বেশ মোটামুটি হাইট। আর এই প্রতিমাগুলো অনেকটা বড়, এখনো মাটির কাজ বাকি রয়েছে অনেকটা, হাতের কাজ এবং পায়ের পোর্শনে অনেকটা কাজ বাকি রয়েছে। এই এই প্রতিমাগুলো চালচিত্রটা তো নেই এইভাবে। হ্যাঁ দেখুন মায়ের মুখশ্রী, এদিকেও দেখাই আপনাদের আর একটি প্রতিমা। ওই প্রতিমার থেকে এই প্রতিমাটার ভঙ্গি আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। মায়ের এই যে পাটা এইভাবে থাকা না, একটা পা আর একটা পায়ের এইভাবে দিয়ে থাকা বেশ ভালো লাগবে। মুখশ্রী পুরোপুরি কমপ্লিট। আর এইদিকে দেখতে পাচ্ছি অনেক অনেক প্রতিমা রয়েছে, অনেক অনেক প্রতিমা রয়েছে। আচ্ছা আপনাদের এবার এদিকটা দেখিয়ে দিই আগে। চলুন, এখানে তো অনেক প্রতিমা রয়েছে। এখানে শিল্পী রয়েছেন সুধীর কুমার পাল অ্যান্ড কমল পাল। দেখুন বিশাল বড় একটি প্রতিমা, মাটির কাজ শুরু হয়েছে, খড়ের বাঁধনের উপরে অনেক কাজ বাকি রয়েছে। এদিকে ওই প্রতিমাটি সবেমাত্র মাটির কাজ শুরু হয়েছে, ঠিক আছে। দেখুন এদিকে বেশ কিছু ছোট্ট প্রতিমা রয়েছে। এখানে যে প্রতিমাগুলো এগুলো অনেকটা কাজ হয়েছে, তবে এখনো অনেকটা বাকি আছে। এই দিকে যে মাটির যে ফিনিশিং এর কাজ, সেই কাজটা চলছে, একটু দেখাবো আপনাদের পরপর করে। একদম মাটির যে ফিনিশিং এর কাজটা এটা চলছে, তবে হাত এবং পায়ের পোর্শনটা অনেক কাজ বাকি রয়েছে। এক মিনিটের পরে যে কাজগুলো সেই কাজগুলো হচ্ছে। এখানে বেশ কিছু প্রতিমা রয়েছে, মুখশ্রী এখনও সেট হয়নি, কাজ অনেকটা বাকি রয়েছে। আর এদিকে এই প্রতিমাগুলোর তো অনেকটা কমপ্লিট, মানে এই রো এবং এই রোয়ের প্রতিমাগুলো মুখশ্রী সেট হয়ে গিয়েছে, আর কিছু কিছু এখনো বাকি রয়েছে। আর এই সাইডে দেখাই যদি আপনাদের, ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো ছাঁচের হচ্ছে, দেখুন।
কুমোরটুলিতে এখন জোর কদমে কাজ চলছে। মায়ের মুখশ্রীটা দেখায় কাছে থেকে। মুখশ্রী সেট হয়ে গেছে, তবে এখনো অনেকটা কাজ বাকি রয়েছে। এদিকেও অনেক প্রতিমা রয়েছে, অনেকটা কাজ বাকি রয়েছে। সবেমাত্র মাটির প্রথম যে মাটির খড়ের খড়ের বাঁধনের উপর যে প্রথম যে মাটির কাজ সেটা হয়েছে। এদিকে এদিকে ঠিক আছে। চলুন আর একটু সামনের দিকে যাই। এই যে এখনো অনেক কাজ বাকি রয়েছে, মুখশ্রী সেট হয়ে গেছে এই প্রতিমাগুলো। আর এখানে আপনাদের দেখাবো, দেখুন ছোট্ট ছোট্ট ছাঁচের মায়ের প্রতিমা। এছাড়া মায়ের বড় বড় প্রতিমাগুলো রয়েছে, ছোট্ট ছোট্ট মায়ের ছাঁচের প্রতিমা। একটু ভিতরে যাওয়া যায় কি দেখি, ভিতরে আপনাদের দেখাই। এই দেখুন ছোট্ট ছোট্ট মায়ের প্রতিমা। অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এবার রঙের কাজ বাকি রয়েছে। ভেতরে এখন কাজ একেবারে জোর কদমে চলছে, অনেকটা কাজ বাকি আছে। তবে এখানে যে কটা প্রতিমা, চালচিত্রগুলো দেখুন এরকম। হুম, এবার একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে কিছু প্রতিমা রয়েছে যেগুলোর খড়ের বাঁধনের কাজগুলো হয়েছে। এখানে শিল্পী রয়েছেন তারাপদ শিল্পালয়, শিল্পী রয়েছেন নিমাই চাঁদ পাল এবং গৌতম পাল। আরও সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে আপনাদের দেখাবো। ভীষণ সুন্দর স্টাইলটা একেবারে চেঞ্জ হয়েছে। আজ এই প্রতিমাটার চালচিত্র রয়েছে, এখনো চালচিত্রের কাজটা সবেমাত্র শুরু হয়েছে, বাদ বাকি এখানে সমস্ত কাজ কমপ্লিট। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সবশেষে আমি বলতে পারি, সরস্বতী পুজোর যে প্রস্তুতি কুমোরটুলিতে ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে মোটামুটি এখন কিন্তু রঙের কাজ শুরু হয়নি, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। মাটির কাজ কিন্তু কোথাও কোথাও শেষ হয়ে গিয়েছে, আবার কোথাও কোথাও শুরু হয়েছে, খড়ের বাঁধনও আবার কোথাও রয়েছে শুরু হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী করে নতুন ভিডিও নিয়ে। ততদিন সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।